আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বোর্ডে অঙ্কটা দেখে বুঝতেই পারছেন আজকে আমরা কোন অঙ্ক করতে যাচ্ছি। ক্লাস টেনের অনুপাত ও সমানুপাত থেকে অঙ্কগুলো করব। পাতা নাম্বার বিরাশি, দুইয়ের পাঁচের অঙ্কটা করব। এখানে একটা বোঝার বিষয় আছে, X square is to Y Z এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত X Z is to X Y is to Z square হবে। তাহলে এখানে কোন মিশ্র অনুপাত, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে একটা অনুপাত। এক্স ওয়াই ধরতে পারি আমরা, এখানে এক্স ওয়াই আছে তাই সেই জন্য এক্স ওয়াই ধরবো না, আমরা এ বি ধরবো, এ is to B ধরবো। তাহলে ধরি ধরি X square is to Y Z এবং এ is to B এর মিশ্র অনুপাত মিশ্র অনুপাত কত, X Y is to Z square. তাহলে কী করলে আমরা ধরি X square is to Y Z এবং এ বি এর মিশ্র অনুপাত অত। তাহলে আমরা কী করবো, এ দুটোর মিশ্র অনুপাত ওইটা, তাহলে আমরা এখানে শর্তে লিখব, শর্তে। তাহলে এর মিশ্র অনুপাত কী হবে, পূর্বপদ পূর্বপদ গুণ হবে, তাহলে A X square is to কী হবে B Y Z equals to কত হবে, এখানে যা আছে তাই X Y is to Z square. ঠিক আছে, তাহলে এটা এবার ভগ্নাংশে পরিণত করবো। এবার আমরা or A X square by B Y Z equals to X Y by Z square. Or এবার কোনাকুনি গুণ, বজ্র গুণন করতে হবে। এবার কোনাকুনি গুণ, এর সাথে এর গুণ, তাহলে কী হবে A X square Z square equals to B Y B Y square X Z, B Y square X Z. ঠিক আছে, ওর আমরা এখানে এ আর বি কে নিয়ে আসবো। এবার A by B equals to কত হবে Y square X Z by X square Z square, X square Z square. এখানে একটা জেড কাটলাম, একটা জেড কাটলাম, এখানে একটা কি কাটলাম এক্স কাটলাম, এখানে একটা এক্স কাটলাম, তাহলে এখানে কি থাকছে ওয়াই, আর নিচে কি থাকছে X Z. R A A by B আর কি থাকছে A by B equals to Y square X Z, Y square X Z. তাহলে অতএব বা A is to B equals to Y square X Z. তাহলে কি পেলাম? Y square X Z, Y square X Z. তাহলে এ is to B এর মান কত পেলাম? Y square x Z. তাহলে কোন অনুপাত, তাহলে কোন অনুপাতটা ধরতে হবে, অনুপাতটার মান কত পেলাম? Y square, Y square is to X Z. প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেন।